Hello guys, good morning, back to my channel P M vlog আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকালে যে চায়ের আড্ডা নিয়ে বসে পড়ছি আমরা সবাই মিলে। আর বাবা আর এই যে মেয়ে দুজনে মানে খোঁচাখুচি করতেছিল, সেই মস্তি করতেছিল ওরা দুজনে। আর আমরা সবাই মা আমি দুজনে হাসাহাসি করতেছিলাম ওদের কাণ্ড দেখে। কি কি গল্প করতেছে বাবা আর ও, বাংলাদেশের কি কি হচ্ছিল কি হচ্ছিল না, কিভাবে বাবা ওরা আসলো, হাবি জাবি এগুলো নিয়ে অনেক ধরনের মানে গল্প করতেছিল আর খোঁচাখুচি করতেছিল। আর এই দেখো বাবা চিরা মাখে নিছে, ওইটা আবার দিচ্ছিলো একটু একটু করে, আবার ও খাচ্ছিলো, কত নকশা করতেছিল। তো এই সকালবেলা এরকম মানে প্রত্যেক দিনই চলে সব কিছু, তো তোমাদের সাথে সবসময় দেখানো হয় না, আজকে তাই দেখাই দিলাম যে কি কি করে এরা দুজনে, মানে ঠুকরামুকরি লাগিয়েই থাকে জানো তো। সকালবেলা উঠে দুজনে এই যে বসে আর কি কি গল্প করবে আর ওরকম করবে। এই মানে হাতির গল্প করতেছিল, কি কি গল্প করতেছিল, তো ওই যে ওদের সাথে আমিও মানে কথা বলতেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই দেখো আমি আজকে কি করছি, চিপস বানাচ্ছি ঘরে, এরকম করে হিসের মধ্যে কাইটে তারপরে দিলাম। ঘরে চিপস বানাইলে কি হয়, মানে এই যে বাচ্চা কাচ্চা থাকলে যখন তখন খাইতে চায়, কি খাবো কি খাবো, তো জন্য দিলাম। আগেও দিছিলাম একবার। একটু ডাল ভাত হলে পরে অনেক সময় কিনে আনতে লাগে চিপস, কি দরকার বলো। আলু কাটলাম, এটার মধ্যে একটু এই লঙ্কার গুঁড়া, একটু লবণ, হলুদ এগুলো দিয়ে নিলাম, মানে কালারটাও আসবে, টেস্টিও লাগবে।
যখন ভাজবো, ভাজার পরে মানে একটু চাট মশলা যদি এটার মধ্যে মানে ভাজার পরেই দিয়ে দেওয়া যায় তাহলে আর কি ওটা আরও বেশি ভালো লাগে। হ্যাঁ, এইটা কি সুন্দর হয়েছে না, ডিজাইন ডিজাইন হয়েছে দেখো। ঘষে নিলাম একটু, ভালো হলো। আর এই যে এতগুলা জল বেরোচ্ছে, পা ছড়ায় নিছি, কিছু মনে করো না, ভালো লাগছে না প্রচণ্ড। দেখো কেমন রোদ্র উঠছে, এত গরম লাগতেছে না কি বলবো। একটু তাড়াতাড়ি কাটছি ওর জন্য মানে ছিঁড়ে ছিঁড়ে গেছে, বুঝতে পারলা? আর যদি মানে আরামসে কাটা যায় তাহলে সুন্দর একদম এই যে এরকম হয়, গোটা গোটা হয়। হুটোপাটি করছি একটু আর ছিঁড়ে ছিঁড়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে গিয়ে মানে এইটা হয়ে গেছে, ছোট ছোট হয়ে গেছে, কাইটে গেছে। চলো আগে দিয়ে নেই, তারপরে আসছি। এই যে লাকড়িতে রান্না করতেছে, এই যে এই দিয়ে ভাজা ভেন্ডি আর হচ্ছে আলু দিয়ে ভাজা, আর এই যে নিরামিষ করবে আজকে সোমবার, সব সবজি দিয়ে নিরামিষ, আর আলু ভাজা হয়েছে। দেখা দেই কি কি রান্না হলো। এই যে বাড়া হয়ে গেছে, এই যে আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা, গরম গরম ভাত, আর হচ্ছে এই যে সব সবজি মিলায় এই যে একটা ঝোল ঝোল করে নিরামিষ সবজি, আর হচ্ছে এই যে আলুর চিপস ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই আগে, কারণ এখন এগারোটা বাজে, আমাদের সকালবেলায় রান্না বান্না হয়ে যায়। তো কমপ্লিট করে নিই খাওয়া দাওয়া, তারপরে আবার আসছি। গাইস একটু রেডি হয়ে গেছি, এই যে মাও রেডি আছে, মেয়েও রেডি আছে, একটু ঘুরতে যাব। অনেক দিন থেকে মানে ইসে যাই না, বাগানের ওদিকে ঘুরতে যাই না, তো দেখে আসি, একটু ঘুরে আসি। সারাদিন ঘরের মধ্যে, সারাদিন তোমাদের সামনে আসি নাই, কারণ হচ্ছে প্রচণ্ড গরম ছিল আর রোদ্রু, এত রোদ্রু না, সারাদিন শুয়ে ফ্যানের নিচে বসা সারাটা দিন, কি করবো বলো। কোনো কাজ করা হয় নাই অবশ্য, কোনো কাজ না, কিন্তু সারাদিন ঘরের ভিতরে ফ্যানের নিচে, ওর জন্য আর দেখলাম না। এই মাত্র চান করলাম। আজকে পূজা দিয়েছিল বাবা? হুম, পূজা দেওয়া হয়েছিল।
তো চলো দেখতে থাকো, সাথে সাথে আমাদের গ্রামটাও একটু হালকা পাতলা ঘোরানো হবে, তোমাদের দেখানো হবে। এই দেখো রাস্তার মধ্যে এই যে ওই রাস্তা পাকা রাস্তা ভাঙ্গায় না, এদিক দিয়ে দিছে। এই জায়গার মানে এগুলা ডাউনগুলা ভরছে, এই যে হালকা পাতলা ভরছে, তাও এখন অবধি অনেক ডাউন মানে আছে। এই যে দেখো জল জমে যায়, বড় বড় গাড়ি যায় তো এখন ব্রিজের মানে মালপত্র নিয়ে যায়।
বাইক
হ্যাঁ
বাইক
সাইড সাইড আরে সাইড
বাইকে সাইড দাও, আগে আসো, উল্টা সাইড দেয় না।
আমি তো চিনি না কোনটা উল্টা
এইটা এইটা এই জায়গায় হচ্ছে এইটা উল্টা, আর ওই সেটে না এইটা ভাও উল্টো উল্টা, সরি।
ভাউ
এই দেখো এখানে ইসে, এটা কি, এটা কি গাছ মা এগুলা?
কার করবা এই চাল কুমড় চাল কুমড়
না লাউ না, এগুলা লাউ তো, চাল কুমড়। ওই দেখো চাল কুমড় হচ্ছে ছোট্ট, এই দেখো পাকা হচ্ছিল না।
ছোট ছোট এই যে কার
এই দেখো কালকে কত, এই সব কি সুন্দর হচ্ছে না কারকলগুলো। হ্যাঁ কারকল
কালকল কারকল কালকল কালকল বলছো তুমি।
কারকল কারকল। এই দেখো ছোট ছোট পেঁপে গাছ, এই দেখো পেঁপে গাছে ফুল হয়েছে, এই দেখো
মা পেঁপে গাছেও ফুল হয়।
দেখছো? হ্যাঁ ছোট ছোট গাছে ফল হবে না এগুলা। দেখো কি রৌদ্র ওইদিকে, সেই রৌদ্র। এই গাছটা দেখো কত পেঁপে ধরছে, ফুলগুলো কি সুন্দর।
দেখেছিলাম
এই দেখো,
এগুলো আমাদের কাছে গোলাপি রঙের আছে না দিদুন?
হ্যাঁ লাল লাল গোলাপ।
লাল লাল গোলাপ।
কিন্তু গোলাপ নেই।
হ্যাঁ এই হলুদও ছিল, কাইটে
এ
গাইস দেখো জায়গা, কোন দিক দিয়ে কোথায় যাচ্ছি, জঙ্গলের মাঝখান দিয়ে
জঙ্গল গুলো ভালো
দিদুন এটা কি বাবা,
বাগান।
ওই দিদুন এগুলা কি করেছে?
ওই নতুন নিয়ে আছে
ওরে বাপরে, সেই নদী নিয়ে আসলি তো দিদি,
বাম
কোন জায়গা থেকে আনলি রে? আমরা বাগানে কোন সাইডে গেলি?
বাগান থেকে ওই জন্য সারা বাগান দিয়ে রইন কত তুই কই যাস?
অনেক আছে তো বাগানে তো যাইতেছি, একটু ঘুরে আসি।
ওই যে টুবলা টাবলি নিয়ে
আর দূর জল আছে মেয়ের জন্য, মেয়ে তো একটু পর পর জল খায় রে,
ওই ভিতরে দিকে ভিতরে দিকে আমি যে টুকাই নিয়ে এলাম।
খুঁজতে লাগবে। হ্যাঁ।
বাপরে, দিদি গো বাড়িতে বাম্পার করে ফেলেছে।
কোন দিকে এটা?
আছে নাকি? ওরে বাপরে, হুম, ওদের নাকি এই ট্রাক্টরটা
না, এটা সরকারি এই যে রাস্তা
সরকারি হয়েছে তো রোডে ঘাসের মধ্যে দিয়ে হালকা পাথর। ওয়াও, কত পাট শাক দেখো এদিক দিয়ে। লঙ্কা গাছগুলো কি সুন্দর হয়েছে। এই দেখো,
আর আছে যে সামনে সুন্দর করে বুনছে না।
এই যে লঙ্কা গাছগুলো সেই হয়েছে, কালা কুসকুসা। কেন কি করবে? আয়। হ্যাঁ ভালো হয়েছে। এই তো মা সেগুলো তো মানে কোনো খবর নেয় না, ভাগ্নিটা চিন্তা চিন্তা গেছে গা শেষ।
খবর নেই, বুঝছো? আমি তো গেলে পারি। মেয়ে তো বড় হয়ে গেছে রে, কি পাতলা।
গাইস বাগানে ঢুকে গেছি, দেখো বাগানটা কত সুন্দর দেখতে, কি ভালো লাগতেছে। কোন দিকটা ঢুকবো?
রাস্তাটা পুরো বাইশ
এদিকটা ঢুকবো?
এগুলি তো দেখবি
হ্যাঁ
সোজা রাস্তা ভালো লাগবে না।
না,
এই দেখেন ও সংসার
এইদিকে এদিকে তো গাড়ি টাড়ি থাকবে না, এদিক দিয়েই একটু ঢুকি। এই দেখো কি সুন্দর, এখানে ঢেকে শাক আছে, অনেক ঢেকে শাক, শাক উঠাবো।
ওটা পারলে ওটা ওটা
হ্যাঁ গাছগুলো কি সুন্দর, কি ভালো লাগে।
যে ফুলটা
এই ছোট ছোটবেলায় আমরা এই বাগানে আসতাম লাকড়ি নিতে, চা গাছের লাকড়ি।
যে আলো আছে তখন তো
এই বাগানে কত স্মৃতি আছে, ঘাস কাটতে আসতাম মাঝে মাঝে, লাকড়ি নিতে আসতাম। তখন আরো গাছ ছিল, গাছ ছিল না মা আগে?
হ্যাঁ
এখন ওই মোটা মোটা গাছগুলো তো নাই, সব নতুন বুনছে এগুলা না।
নতুন এগুলা এই তিন চার বছর হইলো।
দেখো কি সুন্দর লাগছে। এতক্ষণ ভোরে মানে বসেছিলাম বাগানে, অনেক দিন পরে আসলাম তো ভালো লাগতেছিল। দেখো তো গাছগুলা কত ভালো লাগতেছে, একদম ফাঁকা নিঝুম, কেউ নাই। হ্যাঁ গাছটা মরে গেছে। সবাই মিলে ঘুরতেছি, একটু ভালো লাগতেছে, কিন্তু গরম, হাওয়া নাই একদম, মানে ইসে হয়ে গেছে, হাওয়া নাই একদম নিস্তব্ধ, গাছের পাতা একটাও নড়ে না।
হ্যাঁ নাই গরম।
দেখো তো জায়গাটা একদম কেউ নাই, একদম ফাঁকা, আমরাই তিনজন। আর ওই যে একজন আসতেছে, ও মনে হয় গরু ছাগল নিতে ছাগল নিতে আসতেছে মনে হয়।
ছাগল নিতে একটা বস্তা দিয়ে ঘেন্না দিচ্ছে।
কোথাও ও গাছ বুনছে বোধ হয় না?
ওই যে সামনে এর একেবারে হরিণ খাওয়া গেছে না।
কোনটা, এই রোডটা?
হ্যাঁ, এই জায়গাটা একটু ঠান্ডা না,
এই জায়গা ঠান্ডা ভালো লাগছে।
ও বলে ড্যান্স করবো।
কে মেয়ে বলে একটা শর্ট ভিডিও বানাবে, তো এখানে বানায়নি, পরে আসছি আবার। দেখো কত ছাগল, ওই যে ওখান থেকে আরো বেরোচ্ছে। এই যে এতগুলো, হ্যাঁ
ওই দেখো চিকেনের বাচ্চাকে দৌড় দিল।
কতগুলো,
কোন দিক দিয়ে যাবি এখন?
হ্যাঁ এদিক দিয়ে বেরোবো।
যত বের বেরোবো হিন্দে যাই না,
হ্যাঁ চলো,
ওদিক দিয়ে বেরোবো তো।
বাগান থেকে বের হয়ে গেলাম, এখন বাড়িতে যাব।
চারটা ছাগল ছিল।
হুম
সাইড না, সাইড না, গাড়ি
অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে বাড়িতে যেতে লাগবে, কারণ বাবা বাড়িতে একা, ওই জন্য তাড়াতাড়ি বের হয়ে গেলাম। ভালো লাগতেছিল, অনেকটা টাইম কাটাইলাম। চলো পলে আসছি, আইসে পড়লাম বাড়িতে। অনেক জায়গা ঘুরে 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 আসলাম, অনেক জায়গা হাঁটছি, পাগলা ব্যথা করতেছিলাম। এক মাস পরে আবার এত হাঁটলাম।
কবে থেকে হাঁটা যায় না খুব সকালে, কিন্তু সকালে কিন্তু বাগানের দিকে যাওয়া যায় না।
সকালবেলা উঠি না, ছটা সাতটা বাজে যায় ঘুমের থেকে উঠতে উঠতে। সকালে উঠাও হয় না, হাঁটাও হয় না। তো বাবা আজকে ধাওয়া দিচ্ছিল, কারণ প্রবলেম হচ্ছে আমার প্রচণ্ড।
কত নারী হাঁটা যায়।
তো চলো পরে আবার আসছি, অস্থির হয়ে গেছি।
ডিনার রেডি হয়ে গেছে আমাদের। এই যে এখানে হলো ঘুগনি রান্না করা হয়েছে আর রুটি। বাবা আর মেয়ে খাইতে বসছে, আর মা বানাচ্ছে। এই যে লাকড়িতে বানালে পরে দেখো কত সুন্দর হয়, গোপ্পা গোপ্পা হয়। বেলতেছে। এই দেখো কি সুন্দর হয়েছে,
মাটির তাওয়া, মাটির তাওয়া রুটি ভালো।
দেখো কি সুন্দর গোল হইলো রুটিটা, সবগুলো রুটি গোল হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আসছি। তোমাদের সামনে অনেকটা পরে আসলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে রাত্রি সাড়ে নয়টা। আর এখন সবাই শুয়ে পড়ছে, ওই যে মেয়েও ওখানে শুয়ে পড়ছে। তো আজকে দিনটা কিভাবে গেল আমি নিজেও বুঝতে পারলাম না, কারণ আজকে সারাটা দিন মানে শুয়ে বসে এরকম করেই কাটছে, কারণ প্রচণ্ড গরম আর শরীরটাও বেশি একটা ভালো না। আমার পেট মনে হয় গরম হচ্ছে নাকি বুঝতে পারছি না, মানে কেমন মানে বুটভাট বুটভাট করতেছে আজকে, সারাটা দিনই এরকম করছে। তো সারাদিন ঘরে ছিলাম বসে বসে, ফ্যানের নিচে সারাদিন ছিলাম, তো ভালো লাগতেছে না। বিকালবেলা একটু ঘুরতে গেছিলাম দেখতেই পেলে। তো আজকে আর ভিডিওটা বড় করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো ততক্ষণের জন্য বাই।